সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আবারও আপনাদের মাঝে ভাইরাল ছাগল বিক্রেতা আমাদের ইলিয়াস ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে একেবারে মানসম্মত সব বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। জানি যে বাচ্চা ছাগলের প্রতি আপনাদের বিশেষ ভালোবাসা আছে। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের শুরুতেই ভাই কিন্তু আজকে ভিডিওতে বিশেষ কোনো অফার দিবেন। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গত সপ্তাহে বাচ্চা কি আছে না গেছে?
না ভাই, এক পিস বাচ্চা ছিল আজকে পর্যন্ত, তো আজকে আপাতত মনে করেন ওই পিসও নাই, ওইটারও বায়না হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা আছে সব নতুন কালেকশন,
সব নতুন ভাই, একবারে মনে করেন নিউ এবং আপডেট সব মনে করেন ভালো, মনে করেন সব একটাও মনে করেন যে কমা বাচ্চা নাই ভাই।
মানে এক তার সব বাচ্চা।
এক এ গেটের বাচ্চা। কিন্তু আমি একটা এই যে পয়লা বৈশাখ উপলক্ষে কিছু ছাড় আছে ভাই। ছাড় বলতে গেলে আপনার বাচ্চার দাম কম আছে, দাম কম কিন্তু জিনিস ভালো, জিনিস ভালো হবে ইনশাল্লাহ, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দাম কমায় দিবেন, জিনিস ভালো হবে ইনশাল্লাহ। কত পিস আছে ভাই?
এটি মোটামুটি আমার কাছে আজকে বত্রিশ পিস বাচ্চা ছিল, বত্রিশ পিস এখন দেখানো যাচ্ছে না, কিছু সংখ্যা বাচ্চা দেখাবো যেগুলো অবিক্রি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট জিনিস কিন্তু ইনশাল্লাহ।
জি ভাই, আর ভিডিওর শুরুতে যেগুলো বাচ্চা আমার কাছে থাকবে এগুলো বাচ্চা ভিডিওতে পাবে, ওগুলা দেখার সাথে সাথে স্ক্রিনশট মেরে ব্যাক দিবে এবং দাম দর তো বলাই থাকবে।
হ্যাঁ
কিছু টাকা বায়না করলে আমরা বাদ বাকি মনে করেন যে টাকা ওইখানে রিসিভ করে, ছাগল রিসিভ করে টাকা দিয়ে দিবে হাতে, সমস্যা নেই
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক চলো আর কথা বাড়াচ্ছি না, একেবারে মানসম্মত অনেক বাচ্চা থাকছে, পাশাপাশি পয়লা বৈশাখ উপলক্ষে বিশেষ ছাড় থাকছে। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে নেওয়া যায়। ভাই মার্শাল, আজকে ভিডিও শুরুতে একটা বড় সাইজের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন ছাগল নিয়ে এসলেন,
ভাই। জি জি, একটা হাই কোয়ালিটির আপনার বিটল খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, মোটামুটি বয়স চার মাস, একবারে নম্বা চোরা, আর মনে করেন চকচকে, মানে একবারে পালার মতন।
মার্শাল, শরীর তো ভালো। আচ্ছা আচ্ছা, কালারটা মানে এক কথা পারফেক্ট জিনিস।
জি ভাই, শখ করে পালার মতন বাচ্চা। জি ভাই, আর এই যে সামনে পয়লা বৈশাখ উপলক্ষে আমি আজকে বাচ্চাগুলো মনে করেন আল্লাহর রহমতে মনে করেন একটু কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা, যেহেতু আজকে বৈশাখের দিন সেই অনুযায়ী আপনি সংগ্রহ করছেন যে কম দামে ছাগল দিবেন।
জি জি, এটা একটা মনে করেন যে দেওয়ার আশা করি।
মাশাআল্লাহ, অফারই বলা যায়। আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি আসে?
জি ভাই, এই বাচ্চাটার দাম আসবে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো, শুধুমাত্র পয়লা বৈশাখ উপলক্ষে।
যে আমার কাছে আজকের বাচ্চা, আজকে বাচ্চা আছে মোটামুটি আপনি তেরো চোদ্দ হাজার থেকে শুরু করে আপনার দেখা যাচ্ছে পঁচিশ হাজার পর্যন্ত।
আচ্ছা, এর বাইরে তো বিকাশ খরচ দিয়ে দেবেন?
হ্যাঁ, সবকিছু এ টু জেড আমি দিয়ে দিব। এবং বাচ্চা নেওয়ার আগে স্ক্রিনশট মেরে ব্যাগ দিয়ে কিছু টাকা বায়না করতে হয় ভাই।
জি ভাই জি। ইলিয়াস ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল একটা কিউট বাচ্চা নিয়ে এসলেন।
ভাই এটা পাকিস্তানি মেয়ে বাচ্চা ভাই, সাড়ে সাড়ে তিন মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা বাচ্চা মনে করেন লাখে এক আধ পিস করে মিলে ভাই।
মানে কোয়ালিটি ভালো, যার কারণে পা মুশকিল হয়ে গেল।
জি, কোয়ালিটি ভালো। আর আপনি মনে করেন পাকিস্তানি বাচ্চা তো সবসময় সচরাচর মিলে না, এগুলা হাজারে বা শয়ে না, আপনি লাখে এক আধটা মিলানে কষ্টকর।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা,
তো আমার মনে করেন দেখা যাচ্ছে চার পাঁচটা সাতটা ভিডিও পর পর একটা করে বাচ্চা পাওয়া যায় ভাই, মেয়ে হোক আর খাসি বাচ্চা হোক পাওয়া যায়।
জি ভাই জি, সঠিক বলছেন।
আর এগুলা বাচ্চা ভিডিও দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ থাকে না, কারণ এগুলা অনেক বড়, উঁচা লম্বা চড়া হয়, বাচ্চা বেশি দেয়।
কোয়ালিটিও ভালো।
জি ভাই, কোয়ালিটি ভালো।
বয়সটা মানে কেমন হয় ভাই?
এলা বয়স আপনার মোটামুটি তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি ভাই, সব এই যে আমার আমার হাতে কলার পাতা এটা খাচ্ছে ভাই, খুবই ভালো বাচ্চা।
খাদ্য খাওয়ার খাচ্ছে, আপনার হাতে পাতা খাচ্ছে। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির বাচ্চা। ভাই দরদাম কেমন কি রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি ভাই।
ভাই ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চা নিয়ে আসলেন?
ভাই এটা বিটলের খাসির বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স।
বিটলের খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
বাচ্চার যেরকম গ্রোথফুল, আর আপনার মনে করেন সাইজ তো বা এখনই যেরকম আছে, এই বাচ্চাটা ইনশাল্লাহ এক বছর বা দেড় বছর পারলে তার মনে করেন যে দেখা যাচ্ছে যে মাংসের দিকে হোক আর টাকার দিক দিকে হোক, দুদিক দিয়েই আগে যাবে ভাই।
জি ভাই জি জি ভাই জি, অনেক আগা যাবে। আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন।
বাচ্চা আবার দেখতেও খুবই সুন্দর।
জি জি আর জি
হ্যাঁ, এই বাচ্চাটার আপনার সাড়ে তিন মাস বয়স, আর বাচ্চাটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এর ব্যতীত সব খরচটা দিয়ে দিবেন।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা। এখানে সব কেয়ারিং খুচরা, বিকাশ খুচরা সব আমরা দিই।
বাচ্চাটা দেখতে কিন্তু খুব সুন্দর। হ্যাঁ ইলিয়াস ভাই মাশাআল্লাহ, যেমন চেহারা তেমন কালার ভাই।
খুবই ভালো ভাই। কলিজা কালার, কেউ বলে চকলেট কালার, কেউ বলে লাল কালার।
তবে আমি মনে করি একবারে চকলেট লাইট কালার,
একবারে মনে করেন যে কোনো জায়গায় ডিপ নাই, মানে একবার দেখার মতো, মানে ঝকঝকে, একবারে ঝকঝকে মনে করেন এক কথা গোল্ডের মতো।
ডিপ নাই। জি জি, পাঠা বাচ্চা নাকি এটা? জি ভাই জি, পাঠা বাচ্চা, খাসি বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির।
না ভাই, খাসির বাচ্চা, আপনার মোটামুটি চার মাস প্লাস বয়স।
আচ্ছা
আর এই বাচ্চাটা আপনার বিটল, মানে আপনার এলো যেরকম লাল চোখের বিটল, এই যে বাচ্চাটা লাল চোখের বিটল।
বিটল বাচ্চা। জি জি, লাল চোখের।
জি ভাই, হ্যাঁ চোখ লাল একবারে, আর গোলার কাইপড়ে ঝুল দেখেন, এই অনেক বড় সড়ো একটা শক্তপোক্ত বাচ্চা।
জি জি, কালারটা লাল, চোখও লাল, মাশাআল্লাহ পারফেক্ট জিনিস ভাই।
আর এই বাচ্চাটার দাম পড়বে আপনার একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
একুশ হাজার পাঁচশো।
জি ভাই।
ভাই ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চা নিয়েছিলেন?
ভাই আজকের বাচ্চা একটার থেকে একটা ভালো, আরেকটা একটার থেকে একটা ভালো, বুঝতে পারছেন ভাই?
জি ভাই জি, সত্যি বলছি ভাই,
বাচ্চা আজকে খাসির বাচ্চা আছে, মানে দেখার মতো এবং পালার মতো বাচ্চা।
পাড়ার মতো সব বাচ্চা। জি আচ্ছা
জি ভাই। আর এই বাচ্চাটার আপনার জাতে হলো আপনার বিটল, আর এই বাচ্চাটার বয়স হলো আপনার সাড়ে তিন মাস।
জি, সাড়ে তিন মাস মাশাআল্লাহ,
আর বাচ্চাটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো। ভাইজান মাশাআল্লাহ, কার তো সেই কালার ভাই,
কালার সেই কালার, এটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, হরিয়ানা মেয়ে বাচ্চা, মানে একটা খাসি দুইটা মনে করেন মেয়ে, একটা মনে করেন যে পাঠার বাচ্চা। এইভাবেই দেখাবো ভিডিওটা একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, এ টু জেড সবকিছু ভালো হবে, সবটাই ইনশাল্লাহ ভালো হবে এবং দামেও সাশ্রয় হবে।
আচ্ছা আচ্ছা, ভালো হবে ইনশাআল্লাহ। আচ্ছা হাইটটা একটু মোটামুটি ভালোই আছে। বয়সটা কেমন?
একটু মোটামুটি হাইট ভালো আছে, আপনার বয়সটা মোটামুটি আপনার সাড়ে তিন মাস প্লাস আছে, চার মাসের মতো। কানটা দেখেন এখনই কত লম্বা বাবা, সেই ভাই শর্ট বইটা অনেক ধরতে দিচ্ছে না।
চার মাসের মতো। ওরে বাবা, খুব দুষ্টু আছে। সুস্থ বাচ্চা ভাই, চটপটে হবেই।
হ্যাঁ সুস্থ, তারপরেও বাচ্চা আজকের বাচ্চা আজকে আবার ভিন্ন রূপে ভিডিওটা করলাম, মানে সব বাচ্চা কি খাওয়ায় দেখা দিচ্ছি।
হ্যাঁ জি জি, আচ্ছা ধন্যবাদ, এটা ভালো সবচেয়ে।
হ্যাঁ, আপনার বাচ্চাটা আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস আছে, বাচ্চাটার বয়স দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
ইলিয়াস ভাই মার্শাল্লাহ, একেবারে সুন্দর কালার একটা ছাগল,
জি ভাই, সুন্দর কালার, মানে এটা একটা বিস্কিট কালার বলে, মনে করেন বিস্কিট কালারের মধ্যে আপনার এই যে লাল হলুদ মানে মিশ্রণ আছে,
মানে মোটামুটি বলে যায় গোল্ডেন কালার। হ্যাঁ,
হ্যাঁ গোল্ডেন কালার, মানে গোল্ডেন কালারই ধরা যাবে, বেশিরভাগ গোল্ডেন কালারের মানে কালারটাই বেশি।
কম্বিনেশনটা বেশি আছে। খাসি না পাঠি এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই, দাঁড়াচ্ছে দেখেন মনে হচ্ছে যে আপনার পাঠার বাচ্চার মতো দাঁড়াচ্ছে, মানে লেজ মেজ খাড়া করে নিয়ে একবারে মনে করেন দাঁড়ানোর ফিগারই আলাদা।
মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা, সে সেই গেট আপনি দাঁড়াইছে। বয়সটা আনুমানিক ভাই কেমন হবে?
এতে বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাত তিন মাস বয়সী,
আর বাচ্চাটার আপনার দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই।
ইলিয়াস ভাই মনে হচ্ছে একটু বড় সড়ো বাচ্চা এটা,
ভাই হ্যাঁ বাঘাতোতা আপনার বড় মানে আপনার সাড়ে চার মাস প্লাস পাঁচ মাসের মতো বয়স হবে, পাঠার বাচ্চা।
পাঁচ মাসের কাছাকাছি পাঠা বাচ্চা। ওরে বাবা, সেই গেটআপ ভাই বাচ্চাটার।
হ্যাঁ একবারে মনে করেন দেখেন ভাই যেরকম চকচকে একবারে মনে করেন লাদুস লুদুস আর বড় সড়ো শক্তপোক্ত বাচ্চা একটা, ব্রিডিং করানোর মতো বাচ্চা।
ভাই মোটামুটি হাইটটা আনুমানিক কেমন হতে পারে বাচ্চাটা?
এটার হাইট আপনার পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, একবার পারফেক্ট মাপ বলছেন কিন্তু।
জি ভাই একবারে আপনার মনে করেন মাপা নাই, তারপরেও দুই এক ইঞ্চি যদি কমও হয় কিংবা বেশিও হয় এতে যায় আসে না।
জি জি, যা আসে না জি,
তারপর এটা আমি মনে করেন একটা বললাম তো বাচ্চাটা পাঠার বাচ্চা আপনি সবকিছু এই, এই যে আপনার এই যে তলে আপনার মনে করেন অন্য কষ্ট দেখা দিই, এই যে এই যে একবারে মনে করেন ভেজাল মুক্ত ভাই, খুবই ভালো বাচ্চা।
তবে কিন্তু ব্রিডার, একটা পারফেক্ট কোয়ালিটি ব্রিডার। ধরেন তো ভাই অন্য বসে দেখে, হ্যাঁ এই দেখেন সঠিক আছে, কোনো রকম কাটা ফাড়া চেটা নেই। আচ্ছা জি জি জি, সুন্দর কোয়ালিটির ভালো পার্সেন্টের একটা বাচ্চা।
জি ভাই এটা বাঘাতোতা, হ্যাঁ পাঠার বাচ্চা বাঘাতোতা, এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই জি, ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ইয়েস ভাই, মাশাআল্লাহ, যেমন কালার তেমন একবার মোটা সোটা বাচ্চা।
ভাই ভাই এর আগেও একটা দেখাইছি কোন আপনার পাঠার বাচ্চা বাঘাতোতা পাঠার বাচ্চা, এটাও আপনার বাঘাতোতা পাঠার বাচ্চা।
জি জি, ওটাকে কি ভাই নাকি না
ওইটা একটা ভাই না, দুইটা দুই মায়ের কিন্তু ভাইয়ের মতো নেই, একবারে মনে করেন এর একটু মনে করেন বড় ছাপা আছে আর একটু ছোট ছাপা, কিন্তু ওটা একটু জল ছাপার মতো আর এটা একটু কষ্ট বেশি, একবারে সেম সেম বয়স, সেম সেম বয়স, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা।
সেম কালারই প্রায় বলা যায়। জি, ছোট ছাপা ছিল। বয়সটা কি সেম সেম হবে না কম বেশি আছে? সেম সেম বয়সী, তবে কিন্তু গ্রেডিংটা ভালো। হ্যাঁ, পারফেক্ট জিনিস।
এগুলো যে দুইটা তিনটে পাঁচটা দশটা নিয়ে মনে করেন মেয়ে বাচ্চা যারা নিচ্ছে না তাদের জন্য এরকম একটা মনে করেন পাঠার বাচ্চা থাকলে যথেষ্ট।
জি,
আর পাঠার বাচ্চা মানেই মনে করেন এটা বুঝতে হবে যে ভালো নিতে হবে।
ভালো নিতে হবে।
জি ভাই
আপনি ক্রসের পাঠিয়ে নেন কিন্তু পাঠিয়ে নিতে হবে ভালো পার্সেন্টের।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বয়সটা ভালো হয়ে গেছে, ভালো কোয়ালিটি
আর এই বাচ্চা হিসেবে আপনার দাম আমি একবারে বলে দেবো ভাই, ফিক্সড দাম আপনার ছাব্বিশ হাজার টাকা, ওইটাও ছাব্বিশ হাজার টাকা, এটাও ছাব্বিশ হাজার টাকা।
বলেন। জি
গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা, আপনার স্ক্রিনশট মেরে একশো বার করে দেখে নেবেন, সমস্যা নেই। বাচ্চা দেখা দেবো, ওইটাও তলে দেখা দিলাম আমার কোষটা, এটাও দেখা দিই।
আচ্ছা আচ্ছা, দেখা দিই, কোনো রকম খুঁত নাই।
এই যে এই যে
ঠিক আছে ভাইজান, আবার তো সেই মোটরসাইকেল বাচ্চা ভাই।
ভাই, যেটা আপনার মনে করেন সচরাচর পাওয়া যায় না, মানে এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা, সাড়ে চার মাস বয়স।
জি জি জি, মাশাআল্লাহ,
খাসির বাচ্চা তোতাপুরি কোন ভালো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বা মনে করেন ভালো পার্সেন্টের পাওয়া যায় না, কারণ এরকম ভালো পার্সেন্ট যেটা এখন আপাতত আমার কাছে আছে, এই পার্সেন্টের খাসির বাচ্চা হলে মনে করেন মানে বাচ্চা হওয়া পরে পাঠার বাচ্চা করে ফেলে।
এরকম করে পাঠায় বেশি করে। হ্যাঁ ভাই, এই পার্সেন্টের বাচ্চাটা এটা কি এক পিস আছে?
এটা আরেক পিস আছে ভাই, আরেক পিস পাঠার বাচ্চা, খাসির বাচ্চা আছে, এরপরেই আমি দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, দেখো আমরা ইনশাল্লাহ। এর বয়স কেমন চলে ভাই?
এর বয়স আপনার মোটামুটি সাড়ে চার মাস প্লাস পাঁচ মাসের মতো ভাই।
ভাই এর হাত পা তো সেই মোটা মোটা ভাই,
হাত পাও মোটা আর লম্বাও লম্বা আপনার আমার মনে হয় একটা সাপোজ তিরিশ থেকে বত্রিশ হবে, এভাবে এভাবে লম্বাতে তিরিশ থেকে বত্রিশ হবে।
সেই সেই এরকম হবে, মানে বড়,
আর আপনার হ্যাঁ সেও আর পঁচিশ ছাব্বিশ আপনার মনে করেন হাইট হবে।
মানে হাইট না কিন্তু, হ্যাঁ স্যাও স্যাওটা, জি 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 হাইটটা হবে তো পারফেক্ট জিনিস ভাই, একবার কোয়ালিটি ফুল।
জি ভাই, একবারে খুবই ভালো বাচ্চা, পালার মতো বাচ্চা, শৌখিন ভাবে পালার মতন বাচ্চা, শৌখিন ভাবে পালা পালা পালতে চাইলে যাতা মাতা বাচ্চা নিয়ে লাভ নাই ভাই।
না এই বাচ্চা ভাইরাল হবে, এই বাচ্চা নিয়ে দেখবেন যে আপনার সব কারাকারি লেগে গেছে।
এগুলা বাচ্চা দুই পিস দুই পিস এক পিস বাচ্চা পালবি তাহলেই যথেষ্ট বাচ্চা বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ কারাকারি লেগে গেছে, যে আগে টাকা দেবে সে কিন্তু দাবিদার হবে, ভালো কোয়ালিটির বাচ্চা
জি জি জি, এগুলা এই বাচ্চা আপনার মনে করেন আমার তো বিশ্বাস, এমনি আমার বাচ্চা মনে করেন দুই দিনের মধ্যে থাকে না, তারপরেও ওই বাচ্চা মনে হয় আমার মনে হয় যে আপনার ভিডিও যাওয়ার সাথে সাথে এসব বাচ্চা আমার একদিনও লাগবে না ভাই আজকের বাচ্চাগুলা।
থাকে না। জি ভাই, এই ভাইরাল বাচ্চার দরদাম কেমন কিনবেন বলেন?
এই বাচ্চাটার দাম আপনার ফিক্স দাম বলে দেবো ভাই চব্বিশ হাজার টাকা দাম নেবো, একদম চব্বিশ হাজার টাকা দাম নেবো।
হ্যাঁ বলেন, ফিস বলেন। চব্বিশ হাজার একদম, চব্বিশ হাজার টাকা তোতাপুরি প্রিয় ব্লাড লাইনের খাসি বাচ্চা।
জি ভাই।
ইলিয়াস ভাই এটা কোন জাতের বাচ্চা?
ভাই এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই। ওই যে বললাম যে এই দুইটা বাচ্চা আছে একটু বড়, মানে এটা একটু বয়সে বড় বাচ্চা, সবই একটা থেকে একটা ভালো, কিন্তু কোনোটার বয়স কম কোনোটার বয়স বেশি।
খাসি বাচ্চা না? জি জি, আচ্ছা আচ্ছা
এটা এটার বয়স আপনার এই দুইটার বাচ্চার, আপনার খাসির বাচ্চার বয়স বেশি। হ্যাঁ, তো এই বাচ্চাটার মুখটা দেখেন ভাই, এই যে মুখটা দেখেন, এই একবার কাল তো আছে, এই যে গোলার কাপড়ের ঝোল, এগুলো যে মনে করেন যে যারা অল্প করে মানে আপনার দুইটা তিনটে চারটে করে নিচ্ছে না বাসা বাড়ি শখ করে পালার জন্য, বা মনে করেন টাকা পয়সা আলাদা মনে করেন দেখা যাচ্ছে যে নিচ্ছে, ওদের জন্য এগুলো বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ফেস পাঁচটা দেখানোর বিষয়, কানও ভালো ভাই, ভালো কোয়ালিটি গুড, খুব সুন্দর কোয়ালিটি। জি জি জি, নড়ুক ভাই নড়ুক, আপনার গায়ে হাত দেন না, সুস্থ বাচ্চা নড়বেই। হ্যাঁ জি ভাই জি, দরদাম কেমন কি আসে আজকের ভিডিও অনুযায়ী বলেন?
এই বাচ্চাটাও ফিক্স দাম বলে দি ভাই, এটা তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই, এটা তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা একদম কিন্তু দরদাম করা যাবে না, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন, ভালো বাচ্চা এটাও।
জি হ্যাঁ, সবকিছু পেয়ে ভাই।
ভাই এইটা আবার কি বাচ্চা?
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি একবারে মনে করেন দেখেন হিষ্ট পিষ্ট আর গোল, একবারে মনে করেন পেট ভরা, মানে খায় খুব খায়, একবারে মনে করেন ভাই খুবই ভালো বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, চেহারা তো পাঠার মতো একবারে, হাই গ্রেডিং, গ্রোথফুল, মনে হচ্ছে গাভিন আছে না? আচ্ছা বয়সটা আনুমানিক কেমন হবে?
এ সাড়ে তিন মাস ভাই, জি সাড়ে তিন মাস বয়স হবে।
সাত দিনের বয়সী। বাচ্চাগুলো দেখে নিতে হবে কিন্তু, হ্যাঁ যে কোয়ালিটি ভালো আছে, শরীর ভালো আছে,
আর একবার লেজ টেজ দেখেন, একবার ঘোড়ার মতো মনে করেন যে জায়গা রাখিছে।
সেই মোটা সোটা।
জি ভাই, এটার দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ভাই।
দরদাম কি আসে বলেন? তেরো হাজার পাঁচশো। ভাই মাশাআল্লাহ, বেশ কালারফুল বাচ্চা একটা,
একবারে হাই কোয়ালিটির বিটলের একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না, সুন্দর, একবার কিউট কোয়ালিটির।
জি ভাই, সাড়ে তিন মাস বয়স, বাচ্চাটা খুবই ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা ভাই আজকে প্রত্যেক বাচ্চা তো হচ্ছে সব খাচ্ছে ভাই।
সব আজকে খাওয়াই দেখাই দিচ্ছি, সব বাচ্চাকে মনে করেন খাওয়াই দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এইভাবে আমি একদিনও ভিডিও করিনি, তো এটা আনকমন ভাবে যে খাওয়াই দেখা দেখাই করি।
আজকে একটু আনকমন,
তারপরেও আমি কোন এটা খাওয়াচ্ছি আপনার কলার পাতা, এই যে আমার জমিতে লিপিয়ে ঘাস আছে, আপনার মনে করেন যে কাঁঠালের পাতা, মেহগুনির পাতা, সব এ টু জেড আমি মনে করেন খাবি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
এবং দর্শক আজকে পয়লা বৈশাখ, হ্যাঁ ঘাসও আছে ওনাদের, সব খায়। আচ্ছা
এই যে মাঠে যদি ছাইড়ে দেওয়া যায়, কলা পাতা না ধরলে ঘাসে লেগে যাবে।
ঘাসও খাওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই, সমস্যা নেই।
আজকে পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু বিশেষ মূল্য ছাড় চলছে ইনশাল্লাহ।
জি জি জি, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ দাদাম কি আসে ভাই? এ তো সে একবার গ্লেজি কালারে ভাই,
একবারে চকচকা বাচ্চা ভাই, কলিজা কালার বা চকলেট কালার একটা মনে করেন মেয়ে বাচ্চা, আপনার মোটামুটি সাড়ে তিন মাস বয়স, কিন্তু একবারে চার মাস পাঁচ মাসের মতো।
মানে মনে হচ্ছে ওই বয়সী বাচ্চা।
হ্যাঁ, শক্তপোক্ত লেদা লেদা বাচ্চা নেবে।
বাচ্চাটা মনে হয় একটি বাচ্চা ছিল না ভাই?
আ এক মায়ের একটাই বাচ্চা ভাই, মানে প্রথম, তাও প্রথম মাত্র বাচ্চা।
একটি বাচ্চা ছিল। হুম, যার কারণে গ্রোথ হয়েছে এরকম। সেই বাচ্চা হয়েছে ভাই, যেমন সেও তেমন কিন্তু শারীরিক গঠন।
জি ভাই। এবার দেখেন ভাই নেসটা দেখেন, একবারে একবারে মনে করেন দেখার মতো বাচ্চা।
ডায়নো তো ভাই আনকমন একবারে, যে পালবে সে কিন্তু ভালো জিনিস পাবে ইনশাল্লাহ। এটা দরদাম কি আসে ভাই?
জি জি। এটার দাম পড়বে আপনি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। মেয়ে বাচ্চা খাসি বলেন না ভাই?
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, ভালো কোয়ালিটির বাচ্চা।
জি ভাই।
ভাইজান, এই মোটা সোটা বাচ্চাটা কোন জাতের?
ভাই এটা দিলাম, সেদিনকে একটা দিছিলাম গত সপ্তাহ ভিডিওর লাস্টে ভালো বাচ্চা, আজকেও দিলাম হরিয়ানা বাচ্চা।
জি, আচ্ছা আচ্ছা,
মানে আপনার ভিডিওর প্রথমে দিলে প্রথমেই মনে করেন থাকবি না, বুঝতে পারেননি?
মানুষ নিয়ে নেয় নাকি?
ওই জন্য দেখা যাচ্ছে যে মানে ওই যে কয় না যে চালাক মানুষ মনে করেন যে ঠকে বেশি, ওইরকম মনে করেন দেখা যাচ্ছে যে এই বাচ্চাটা যদি আমি প্রথমে দিই তাহলে চালাক মানুষেরা নিয়ে নিবি, বুঝতে পারেননি?
জি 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 জি, সঠিক,
গোটা ভিডিও দেখবি না। ভিডিওর লাস্টেও মনে করে কিছু মানে আকর্ষণীয় জিনিস রাখি, ওই জন্য যে গোটা ভিডিও দেখুক এবং বাইসে বাইসে লিখ, যার যেটা পছন্দ।
ভালো চমক রাখা উচিত। সঠিক সঠিক। বয়স কেমন চলে?
এটা আপনার সাড়ে তিন মাস বয়স, আর এটার দাম অবশ্যই কম ভাই।
কত কি আসে বলেন?
এটা অফারে দিয়ে দিই ভাই, এই বাচ্চাটা একটু অফারে দিয়ে দিই। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা আমি অফারে দিয়ে দিই, হরিয়ানা খাসির বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র?
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র, সব দিয়ে দেবো এ টু জেড ভাই।
বিকাশ খরচ কেমন খরচ?